১৯৪৫ সালের ৩০শে এপ্রিল নিজের প্রাণ নেওয়ার আগে অ্যাডলফ হিটলার এবং তার প্রেয়সী ইভা ব্রাউন তাদের সব নথি, ছবি, সব কিছু পুড়িয়ে দেন। হিটলার চেয়েছিলেন তার পেছনে যেন কিছুই না থাকে। তখন কেউই জানত না হিটলারের মৃত্যুর আগে বাংকারের ভেতরে আসলে কি ঘটেছিল। কিন্তু ৭০ বছর পরে এক ফরাসি অফিসার কমান্ডেন্ট রেমন্ড রোজ, যিনি এখন আর বেঁচে নেই, এবং এক প্রাইভেট সূত্রের কারণে হিটলারের নতুন কিছু রাজনৈতিক ও ব্যক্তিগত নথি প্রকাশ্যে আসে। এই অদ্ভুত নথিগুলো হিটলারের শেষ দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে স্পষ্টভাবে বুঝতে সাহায্য করে। বাংকারের পরিবেশ কেমন ছিল, মৃত্যুর মাত্র ২৪ ঘন্টা আগে কেন তিনি ইভা ব্রাউনকে বিয়ে করেছিলেন, জীবনের শেষ ১০ দিনে কোন ঘনিষ্ঠ সঙ্গী তাকে বিশ্বাসঘাতকতা করেছিল, কবে তিনি আত্মহত্যার পরিকল্পনা চূড়ান্ত করেছিলেন এবং সবচেয়ে বড় কথা, কোন প্রমাণের মাধ্যমে মিত্রবাহিনী নিশ্চিত হয় যে জ্বলন্ত দেহটি সত্যিই হিটলারের, এসব তথ্যই ধীরে ধীরে প্রকাশ্যে আসে। হিটলারের মৃত্যুর পর সবাই বাংকারটি দেখতে এবং বোঝার চেষ্টা করছিল। ১৯৪৫ সালের ২৫শে নভেম্বর কমান্ডেন্ট রেমন্ড রোজ নামের এক ফরাসি অফিসার বাংকারের ভেতরে প্রবেশ করেন। সেখানে ঢুকতে ২৬ ধাপ সিঁড়ি নামতে হয়েছিল, যা নিয়ে গিয়েছিল এক অন্ধকার কক্ষে। ভেতরে চারদিকে ছড়িয়েছিল কাগজপত্র, উল্টে থাকা আসবাবপত্র আর মোমবাতির গলিত মোম। রোজ কিছু নথি পান যা হিটলারের শেষ দিনগুলো সম্পর্কে নতুন তথ্য দেয়। এই নথিগুলো জানায় শেষ মুহূর্ত পর্যন্ত হিটলার তার সিদ্ধান্তে অটল ছিল এবং মৃত্যুতেও নিজের জন্য এক ধরনের জয় খুঁজছিল। মৃত্যুর মাত্র ১০ দিন আগে নাৎসি জার্মানির সেই স্বপ্ন, যা একসময় সারা দুনিয়া দখলের জন্য দেখা হয়েছিল, তা ভেঙে চুরমার হয়ে যায়। তার সাম্রাজ্য, যা একসময় পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্য ছিল, এখন ধ্বংসের দ্বারপ্রান্তে। বার্লিন, হিটলারের স্বপ্ন আর ক্ষমতার কেন্দ্র, তখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। চারদিকে ভয়, মৃত্যু আর ধ্বংসযজ্ঞ। মিত্রবাহিনীর বোমা প্রতিদিন শহরে পড়ছিল আর রেড আর্মি তখন মাত্র ১০০ কিলোমিটার দূরে। হিটলার, যে নিজেই শিকার হয়ে উঠেছিল, এখন ৭ মিটার ভূগর্ভের লোকানো এক বাংকারে আশ্রয় নিয়েছিল, যেটি বার্লিনের ব্র্যান্ডেনবার্গ গেটের পাশে। এটি কোনো সাধারণ বাংকার ছিল না, বরং তার ব্যক্তিগত স্থপতি আলবার্ট স্পিয়ারের নকশায় শক্তিশালী ও বোমা প্রতিরোধী করে তৈরি করা হয়েছিল। প্রথম নির্মাণ হয় ১৯৩৬ সালে, পরে ১৯৪৩-৪৪ সালে আরও মজবুত করা হয়। জার্মান ভাষায় একে বলা হতো Fuhrerbunker, অর্থাৎ নেতার বাংকার। এই বাংকারের ভেতরে তিনটি কক্ষ ছিল হিটলারের জন্য। একটি বৈঠকখানা, যেখানে তিনি প্রতিদিন সামরিক সভা করতেন, ইভা ব্রাউনের জন্য একটি ছোট ঘর আর একটি যৌথ বাথরুম। চারপাশের পরিবেশ ছিল হতাশা আর ভয়ের। যান্ত্রিক ভেন্টিলেশন সিস্টেম থেকে আসা নিরন্তর শব্দ সবার জন্য মানসিক যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছিল।
শেষ 10 দিনে হিটলার শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তিনি পার্কিনসন রোগে আক্রান্ত ছিলেন, হাত কাঁপা রোগ। এ লুকোতে তিনি প্রায়ই এক হাত পকেটে রাখতেন। চিকিৎসকরা বলেন, তার চেহারা এত ক্লান্ত আর বিবর্ণ হয়ে গিয়েছিল যে দেখতে বয়সের চেয়ে 10-15 বছর বেশি মনে হতো। তার ব্যক্তিগত চিকিৎসক থিওডর মোরেল প্রতিদিন গ্লুকোজ আর ভিটামিন ইঞ্জেকশন দিতেন, কিন্তু কোনো কাজ হতো না। বাংকারে প্রতিদিন সকালবেলা সামরিক সভা হতো। বার্লিন হাতছাড়া হচ্ছে এ খবরগুলো হিটলারকে আরও অস্থির করে তুলত। তার স্বভাবই ছিল কারো প্রতি বিশ্বাস না করা। ফলে শেষ দিনগুলোতে তিনি শঙ্কিত ছিলেন যে কোনো ঘনিষ্ঠ জেনারেল তাকে বিশ্বাসঘাতকতা করতে পারে, এবং তাই ঘটেছিল। ইভা ব্রাউন, যিনি ১৩ বছর ধরে হিটলারের প্রেমিকা ছিলেন, শেষ পর্যন্ত তার পাশে ছিলেন। তিনি নিজেই বাংকারে থাকতে জেদ করেছিলেন। বন্ধুদের কাছে লেখা তার চিঠিগুলোয় বোঝা যায় তিনি খুব ভীত আর একাকী হলেও হিটলারের কাছে থাকাই ছিল তার জীবনের একমাত্র উদ্দেশ্য। বাইরের পরিস্থিতি ছিল ভয়াবহ। বার্লিন প্রতিদিন বোমাবর্ষণে কাঁপছিল। রেড আর্মি শহরের সীমানায় প্রবেশ করেছিল। যদিও জার্মান বাহিনীর তখনও প্রায় ৯০০ ট্যাঙ্ক আর ৫ লাখ সেনা ছিল, তবু পতন ঠেকানো যাচ্ছিল না। হাজার বছর শাসনের স্বপ্ন ভেঙে পড়ছিল মুহূর্তে। এমন অবস্থায় আরেকটি নাটক ঘটে। হারমান গোরিং, যিনি লুফটওয়াফের প্রধান এবং হিটলারের ঘনিষ্ঠ, ক্ষমতা নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। হিটলার তাকে বহু উচ্চপদ দিয়েছিলেন, এমনকি উত্তরাধিকার ঘোষণা করেছিলেন। কিন্তু যখন গোরিং টেলিগ্রামে ক্ষমতা হস্তান্তরের অনুরোধ করলেন, হিটলার ক্ষিপ্ত হয়ে তাকে বিশ্বাসঘাতক ঘোষণা করেন ও গ্রেফতারির নির্দেশ দেন। গোরিং পরে আত্মহত্যা করেন। এভাবে সবকিছু ভেঙে পড়ছিল। ১৯৪৫ সালের ২৯শে এপ্রিল রাত ১টা হিটলার বাংকারের ভেতরে কয়েকজন অফিসারের সামনে ইভা ব্রাউনকে বিয়ে করেন। এর পরের দিন তিনি তার সেক্রেটারিকে ডেকে উইল লেখান। সেখানে তিনি স্পষ্টই লিখেছিলেন, আত্মসমর্পণের লজ্জার চেয়ে মৃত্যু উত্তম। ৩০শে এপ্রিল দুপুর ৩টে হিটলার তার কুকুর ব্লন্ডিকে বিষ খাইয়ে দেন। তারপর ইভার সাথে নিজের কক্ষে যান। বিয়ের মাত্র ২৪ ঘন্টা পর তারা দুজনেই আত্মহত্যা করেন। হিটলার পিস্তল দিয়ে মাথায় গুলি করেন, ইভা সায়ানাইড ক্যাপসুল খান। নির্দেশ অনুযায়ী স্টাফরা তাদের দেহ বাইরে নিয়ে গিয়ে আগুন ধরিয়ে দেয়। হিটলার চাইতেন মৃত্যুর পরও যেন শত্রুরা তার দেহকে ট্রফির মতো প্রদর্শন করতে না পারে। তাই তিনি নিজেই নিজের দেহ পোড়ানোর নির্দেশ দেন। যখন রেড আর্মি বাংকারে প্রবেশ করে, তারা কেবল জ্বলন্ত দেহাবশেষ খুঁজে পায়। পরে দাঁতের নমুনা পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় এটি হিটলারের দেহ, কারণ হিটলারের একটি বিশেষ সোনার ডেন্টাল ব্রিজ ছিল, যা দিয়ে তার পরিচয় নিশ্চিত হয়।